সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন একটি ভাইয়ার ফেসবুক আইডিতে ব্লু ভেরিফাই ব্যাচ নিয়ে দেব। তো আপনারা চাইলে আপনাদের আইডিতেও নিতে পারবেন। তো আমি দেখিয়ে দিতেছি কিভাবে নিতে হবে। আপনারা দুই পিলে ঢুকতে পারবেন। এই যে এখানে ক্লিক করে, তারপরে এই যে এখানে আছে সেটিং, এখানে ক্লিক করবেন। তারপরে এই যে পার্সোনাল ডিটেলস, এখানে ক্লিক করবেন। করার পরে এই যে একদম নিচে আছে মেটা, আপনারা এখান থেকেও আসতে পারবেন আর আর এক পেজ আসতে পারবেন। তো আমি দেখিয়ে দিতেছি কিভাবে করবেন। এই যে যে প্রোফাইল ছবিটা থাকবে এখানে ক্লিক করবেন। তারপরে এখানে আছে এই যে থ্রি ডট, তিনটা ফোঁটা ফোঁটা, এই যে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যেখানে কিন্তু আছে এই যে মেটা, এই যে এখানে ক্লিক করার পরে এরকম আসবে। তো আপনাদের আইডিতে যদি দুইটা প্রোফাইল থাকে এরকম শো করবে, আর যদি সরাসরি একটা ফেসবুক থাকে তো নিয়ে যাবে। তো যেহেতু আমি ওই উপরেটা নেব না, আমি ডাইরেক্ট সরাসরি ফেসবুক আইডিতে নেবো, তার জন্য এখানে ক্লিক করে দিলাম। তারপরে নেক্সটে ক্লিক করে দেব। তারপরে এরকম আসবে। আসার পরে যেখানে লেখা আছে কিন্তু দেখতে পাচ্ছেন। তো আপনারা এই যে এখানে ক্লিক করবেন আনলক প্রোফাইল, তো এখানে ক্লিক করব। ক্লিক করার পরে যেখানে এই যে পেমেন্ট মেথড দেখা যাচ্ছে, তো আপনাদের এখানে যে কয় টাকা শো করবে ওই কয় টাকা আর কি দিয়ে আপনারা নিতে পারবেন। ম্যাক্সিমাম মনে করেন নয়শো ষাট টাকা এরকম দেখা যায়, অনেক সময় বেশি বা কম হয়। তো আপনাদের ওখানে যেটা শো করবে তো ওইটা দিয়ে দেবে। তো আমি আবার কন্টিনিউ করব। কন্টিনিউ করার পরে যে আমার এখানে কিন্তু কার্ড অ্যাড করা আছে, তো আপনাদের এরকম অ্যাড না করা থাকতে পারে, কারণ আপনাদের বেশিরভাগ থাকবে না। তো তার জন্য আপনারা এই যে এখানে ক্লিক করবেন, ক্লিক করে যে অ্যাড কার্ড মেথড, এই যে এখানে ক্লিক করে তো আপনারা কার্ডটি বসিয়ে নেবেন। তো আমি কার্ড নাম্বারটি বসিয়ে নিতেছি। এই যে আমি কার্ড নাম্বারটি বসিয়ে নিয়েছি, মানে এখানে যত ডিটেলস চাইছে আপনারা বসে প্রথম উপরেটা লেখা আছে কার্ড নাম্বার, তারপরে এখানে হইলো মানে কত সালে কার্ডটা নিছেন বা এক্সপায়ার ডেট কত সালে যাবে ওইটা, এই যে উনত্রিশে ডেট, আর এই যে জিপ কোড আপনারা বসায় নেবেন। বসায় নেওয়ার পরে যেখানে আছে সেভ কার্ড, তো আপনারা এখানে সেভ কার্ডে ক্লিক করে দেবেন। সেভ কার্ডে ক্লিক করে দেবেন, দেওয়ার পরে এই যে সাবস্ক্রিপশনে ক্লিক করবেন। তো আমি এটা ক্লিক করে দিতে আছি। তো ফোনের ফিঙ্গার বা পাসওয়ার্ড চাইলে দিয়ে দেবে। তো এখানে চাইতেছে যে আপনি কি কার্ড কি অ্যাড করবেন, আপনি চাইলে অ্যাড করতেও পারেন অথবা নো thanks দিতে পারেন। তো আমি নো thanks দিয়ে দিলাম। এই যে দেখেন হয়ে গেছে। তারপরে এই যে এখানে ক্লিক করতে হবে, এই যে এখানে টিক মেরেছে, এখানে দিয়ে পরে যে নেক্সটে। তো আপনারা যদি মনে করেন নতুন অবস্থায় নেন, তো আপনাদের ওইখানে অপশন আসতে পারে যে আপনি কি নাম চেঞ্জ করবেন কি না, জন্মসাল চেঞ্জ করবেন কি না, প্রোফাইল পিক আপলোড, এরকম আসতে পারে। তো তারপর দেখা যায় আপনারা এনআইডি কার্ডের সাথে নাম আর জন্মসালটা মিল রেখে নেবেন, তাহলে সবচেয়ে সুবিধা পায়। যাদের এনআইডি কার্ড নাই বা এনআইডি কার্ডের সাথে নাম মিল নেই, তারা আমাদের সাথে কথা বলে ডাইরেক্ট সরাসরি নিতে পারবেন। কোনো এনআইডি কার্ড লাগবে না, আমরা এনআইডি কার্ড ছাড়া আপনাদেরকে রানিং ভেরিফাই নিয়ে দিতে পারবো। তো নেক্সটে ক্লিক করে দেবেন।
তো চার থেকে পাঁচ মিনিট ওয়েট করতে হবে আপনাদের। তো চার থেকে পাঁচ মিনিটের মধ্যে এটা পেয়ে যাবেন। এই যে হয়ে গেছে। কারণ আমরা আবার ক্লিক করবো যে যে মেটা ভেরিফাই সাকসেসফুল, দেখছেন সাথে সাথে হয়ে গেছে একদম ইমিডিয়েটলি, এক মিনিটের সময় নাই নাই তো একদম ইমিডিয়েটলি সাথে সাথে হয়ে গেছে। তো আমি এটা এখান থেকে কেটে দেই, মনে করেন এই দেখেন এই যে রানিং ভেরিফাই হয়ে গেছে। তো আপনাদের ম্যাক্সিমাম চার থেকে পাঁচ মিনিট সময় নিতে লাগতে পারে। তো আমার করে একদম সাথে সাথে ইনস্ট্যান্ট দিয়ে দিচ্ছে, এই দেখেন যে মেটা ভেরিফাই এর সাকসেসফুল। তো আপনারা এরকম ট্রাই করবেন বা না পারলে আমাদের সাথে যোগাযোগ করবেন।